নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 6টা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নতুন একটি ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। তো দেখলেনই সকাল থেকে আজকে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বেশ অনেকক্ষণ থেকেই হচ্ছে, থামার আর কোনো নাম নেই। তাই ভাবলাম এখন তো আর বাইরের কোনো কাজ করা যাবে না, তাই রান্নাঘরের কাজটাই করে নিই। তাই চলে এসেছি সকালবেলা রান্নাঘরে সকালের জলখাবারটা বানিয়ে নিতে। তবে সকালবেলা এরকম মুষলধারে বৃষ্টি দেখে খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। মানে বর্ষাকালে যদি না একটু বৃষ্টি হয় তাহলে কি আর ভালো লাগে বলুন তো? তবে এই বৃষ্টি দু একদিনই ঠিক আছে, তার থেকে বেশি হলে তখনই আবার বিরক্তিকর হয়ে যাবে। আর আমাদের এখানে তো রাস্তার অবস্থা খুবই খারাপ, তো দু একদিন একটু বৃষ্টি হলে আর কি রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তখন প্রয়োজন থাকলেও আর বাইরে বেরোতে ইচ্ছা করে না। তো তারপরে ছেলে মেয়েদের তো স্কুল পড়ারও একটু অসুবিধা হয়ে যায়। তো সবটা মিলে ওই বৃষ্টি দু একদিনই ভালো, তার থেকে বেশি আর যেন ভালো লাগে না। তো যাই হোক, বললামই তো আজকে শনিবার, আর শনিবার মানেই আমাদের সব নিরামিষ খাবার দাবার রান্না হয়। আর তাই সকালের জলখাবারে আজকে বানিয়েছিলাম নিরামিষ ঘুগনি আর পরোটা। আর তারপরে এখানে একটু চা করে নিচ্ছি। আর কি বলুন তো, সকালবেলাটা না একটু চাটা না হলেই নয় আর কি। আর আজকে না রিমি ওর বাবার সঙ্গে একটা জায়গায় যাওয়ার আছে, তো ওরা আর এবেলা ফিরবে না, ওদের ফিরতে ফিরতে একটু সন্ধে হয়ে যাবে। আর আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা আমার অতটাও ভালো নেই বলে তো আমি বললাম যে তোমরা দুজনেই যাও, আমি আর যাব না। তো তাই সকালবেলায় পরোটা ঘুগনি করে দিয়েছি, তো ওরা ওটা খেয়েই বেরিয়ে যাবে। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি আর আমি চাটাও একটু খেয়ে নিয়েছি। আর তারপরে এই ঘরের বেডরুমটা একটু গুছিয়ে নিতে চলে এসেছি। মানে ঘরটা একদমই অগোছালো হয়ে আছে, তাই ভাবলাম ওই বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ওইদিকে বাকি কাজ করে নেব। তো যাই হোক, বিছানাটা আগে গুছিয়ে নিলাম, তারপরে অল্পতে ডাস্টিংয়ের কাজ আছে, ওগুলোও একেবারে করে নেব।
আর এই যে এখন তো প্রায় সারাদিন ধরেই জামা কাপড় শুকাচ্ছে, মানে যখন বৃষ্টি আসছে ছাদে দিচ্ছি, আবার তুলে আনছি, তো এইরকম করেই আর কি জামা কাপড় এখন শুকিয়ে নিচ্ছি। তো এইগুলোও কিন্তু কালকে সকালে কেচেছিলাম, তো আজকে সবেমাত্র শুকালো, তাই গুছিয়ে এবার জায়গা মতো রেখে দেবো। আর ওদের যেহেতু আজকে আসতে সন্ধ্যা হয়ে যাবে, তাই ভাবছি দুপুরবেলা আজকে ভাতটাও করবো না, ওই ঘুগনি রুটি বানিয়েছি তো ওটাই আমি খেয়ে নেব। আর কি বলুন তো, একার জন্য না রান্নাটাও ঠিক করতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম আজকে আর এবেলা রান্না করব না, তো ওবেলায় একেবারে রান্না করব, আর এবেলা একটু ঘরটরগুলো ভালো করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর আমাদের তো প্রত্যেক দিন ওই একই কাজ, রান্না করা, বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর পরিষ্কার করা। তো এর মাঝখানেই আর কি কোনো কোনো দিন যদি একটু কাজের ছুটি পাওয়া যায় তো খারাপ নয়, ভালোই হয়। আর আজকে যখন আমি এই রান্না না করার সুযোগটা পেলাম, তো এটাকেই আর কি কাজে লাগিয়ে নিচ্ছি। তবে রান্না নেই মানে যে কাজ নেই তা কিন্তু নয়, এই যে যেমন আমার আজকে রান্না নেই বলে আজকে একদম ঘর পরিষ্কারের কাজে লেগে গেছি। তো এইরকমই আর কি, আমাদের কাজ না থাকলেও আমরা ঠিক কাজ খুঁজে বের করে নিই। তো চলুন বাকি কাজগুলো করতে থাকি, আর এর মাঝখানে আপনাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো প্রথমেই যে দিদিভাইয়ের কথা বলবো, প্যাশন অফ জয়তী, আপনি লিখেছেন আমি তোমার ভিডিও প্রথম দেখলাম। তো thank you দিদিভাই আমার ভিডিও প্রথম দেখার জন্যে। মৌয়ের lifestyle দিদিভাই বলেছেন খুব ভালো লাগলো, লাইক দিয়ে দেখে নিলাম। তো thank you দিদিভাই, এইভাবে পাশে থাকবেন, তাহলে আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। আমি পিকু দিদিভাই বলেছেন চলে আসলাম বন্ধু হয়ে। তো thank you দিদিভাই আমার বন্ধু হওয়ার জন্যে। শ্যামপুর হিজিবিজি দিদিভাই বলেছেন তোমার ভিডিও রোজ দেখি। তো অনেক অনেক thank you দিদিভাই এইভাবে আমার পাশে থাকার জন্য। মল্লিকা মিস্ত্রি ব্লগ দিদিভাই বলেছেন খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো অনেক অনেক thank you আপনাদেরকে এইভাবে আমার পাশে থাকার জন্যে। এসএসআর ব্লগ কমেন্ট করেছেন খুব ভালো হয়েছে ভিডিওটা। তো thank you অনেক আমার ভিডিও দেখার জন্যে আর বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্যে। তো আপনাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাই এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্যে। আশা রাখবো আগামী দিনেও এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আর দিনের শেষে এই রকম আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন পড়ি তখন কিন্তু আমাকে পরের ভিডিওটা বানাতে অনেকটা মোটিভেট করে। মনে হয় না চলো কেউ তো আছেন যারা আমাকে পছন্দ করছেন, আমার ভিডিও দেখতে পছন্দ করছেন, তো তাদের জন্য আমাকে কিন্তু এটুকুনি কাজ করতেই হবে। আর দিনের শেষে যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি তখন যে মনে মনে কী শান্তি হয়, কী আনন্দ হয়, মনে হয় আমি যে কাজটা করেছি বা করছি কিছুটা হলেও সার্থক হয়েছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখুন আজকে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আর আজকে সুযোগ পেয়ে মোটামুটি আজকে পুরো ঘরটা deepcleanই করে ফেললাম। তবে এই কাজগুলো করার কিন্তু কোনো প্ল্যান ছিল না, এই আর কি করতে করতে পুরোটা হয়ে গেল। তবে যা হলো ভালোই হলো, শরীর খারাপ থাকার জন্য তো কিছুদিন সেইভাবে গুছিয়ে কাজ করতে পারিনি, তো আজকে মোটামুটি deep ক্লিনটা হয়েই গেল।
তো যাই হোক, পুরো ঘর, বারান্দা থেকে রান্নাঘর, পুরো ঘর একদম deepclean করে নিলাম। তারপরে কিন্তু ঘরটা ভালো করে মুছেও নিয়েছি। আর এখন চলে এসেছি ছাদে, এবার জামা কাপড়গুলো কেচে একটু মেলে দেবো। তবে এখন কিন্তু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, দেখা যাক একটু মেলে রাখবো, তো জলটা ঝরে গেলে তারপরে ঘরে নিয়ে গিয়ে ফ্যানের তলায় দিয়ে দেবো, তখন সারা রাত্রির আবার শুকিয়ে যাবে। আর দেখেছেন আকাশের অবস্থা, একদম কালো মেঘ জমে আছে, মানে এক্ষুনিই মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে। তো ঠিক আছে, কিছুক্ষণ থাক, বৃষ্টি এসে গেলেই তুলে নেব। তো যাই হোক, এই যে পুরো ছাদে একদম জামা কাপড় মেলে দিয়েছি, কিছুক্ষণ থাক, তারপরে একটু জলটা ঝরলেই তুলে নিয়ে যাব। আর এখন স্নান টান করে নিজের খাবারটা নিয়ে নিচ্ছি, এখন একটু খেয়ে নেব। আর বৃষ্টি হচ্ছিলো বলে রিমিরাও দেরি করেনি, তো ওদের কাজটা শেষ হতেই ওরাও চলে এসছে। আর এই যে আমি এখন খেতে বসেছি, আর এই যে রিমিরও বলছে, ও যেহেতু পরোটা খেতে ভালোবাসে, তো বলছে আমার মুখে একটু দাও, তো ওকে একটু দিয়ে দিলাম আর নিজেও খেয়ে নিলাম। আর এখন বিকেল 5টা মতো বাজে, এখন একটু পুরো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর চুলটা ভেজা ছিল বলে তখন আর দুপুরে আঁচড়ানো হয়নি, তো এখন একটু চুলটা আর কি আঁচড়ে নিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন।